ধারাবাহিক অনুপাত। তোমার এখন যে আমাদের এগারো দশমিক দুই চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা কাভার করার জন্য শুধুমাত্র এই কনসেপ্টটা ক্লিয়ার থাকাই যথেষ্ট। তাহলে বুঝতে পারছো যে কতটা গুরুত্বপূর্ণ আইটেম এটা। ধারাবাহিক অনুপাত আসলে নির্দিষ্ট দুইটা অনুপাতকে বোঝায় না, এটা অনেকজনকে একত্রে নিয়ে বোঝায়। জিনিসটা পরিষ্কার করি, ধরো একদিন খেলায় তামিম, সাকিব আর মুশফিক এমন রান করলো যেন তামিমের রান is to সাকিবের রান হয় থ্রি is to two. আচ্ছা, তামিম is to Shakib এটা থ্রি is to two হলো শুধুমাত্র যখন ওদের দুইজনের রানকে তুলনা করছে। আবার সাকিবের রান is to মুশফিকের run three is to two হলো, এখানেও থ্রি is to two. কখন? শুধুমাত্র যখন সাকিব আর মুশফিকের রানকে আমরা তুলনা করছি। যদি আমরা একসাথে তামিম, সাকিব এবং মুশফিক সবাইকে একসাথে নিয়ে তুলনা করতে চাই, তখন তাদের মধ্যে রানের অনুপাতটা কত হবে? তখন কি three is to two is to three is to two হবে? কিন্তু তা তো হতে পারে না, তাই না? যেহেতু সাকিব নিজে একজন ব্যক্তি, তার এইখানে দুই ওইখানে তিন ব্যাপারটা তো হতে পারে না। তাহলে আমাদের যখন একসাথে আমরা তুলনা করব, তখন সাকিবের এই ক্ষেত্রে অনুপাত যা, ওই ক্ষেত্রে অনুপাত তাই হওয়া লাগবে। এখন আমরা সেটা করব কিভাবে? সেটা করার জন্য দেখো সাকিবের এই ক্ষেত্রে কত এসেছে, এই ক্ষেত্রে এসেছে অনুপাতের ভিতরে দুই, আবার এই ক্ষেত্রে সাকিবের অনুপাতের ভিতরে এসেছে তিন। দুই আর তিনের আমরা লসাগু বের করব। দুই আর তিনের লসাগু কত বলতো? অবশ্যই ছয়। এখন কাজটা হলো গিয়ে এই ছয়কে যখন তুমি এই সাকিবের এই পাশ নিয়ে কাজ করছো, যখন তামিম আর সাকিবের অনুপাত নিয়ে কাজ করছো, ছয়কে তাই তুমি দুই দিয়ে ভাগ করবা, কারণ এক্ষেত্রে সাকিবের অনুপাত হলো গিয়ে দুই। ছয়কে দুই দিয়ে ভাগ করলে যা আসে তা হলো গিয়ে তিন। এখন তুমি তিন সংখ্যাটাকে এই অনুপাতের ল এই যে লব ও হর উভয় পক্ষে গুণ করবা। লবে গুণ করলা, হরেও গুণ করলা, যা হচ্ছে নাইন বাই সিক্স। ওকে, এটার জাদু পরে তুমি দেখতে পারবা। ধরো এই ক্ষেত্রে এক্ষেত্রে সাকিব আর মুশফিক এদের অনুপাত নিয়ে আমরা কাজ করছি। সাকিবের এক্ষেত্রে তিন আর মুশফিকের দুই। তিন আর দুই যেহেতু, সেক্ষেত্রে আমরা যা করব, দেখো লসাগু যেটা আছে এই ক্ষেত্রে ছয়কে আমরা তিন দিয়ে ভাগ করব, কারণ সাকিবের অনুপাতটা হলো গিয়ে আমাদের তিন, ছয় ভাগ তিন হলো গিয়ে দুই। এবার আমরা কি করব বলতে পারবা? অবশ্যই পারবা। এটা তিন বাই দুইকে আমরা দুই দিয়ে গুণ করব, যেহেতু আমাদের এক্ষেত্রে মান এসেছে দুই। তিন বাই দুইকে আমি দুই দিয়ে গুণ করলাম লব ও হরে, ফলে যা পাচ্ছি আমি লবে পাচ্ছি ছয় এবং হরে পাচ্ছি চার। তাহলে দেখো তামিম আর সাকিব, তামিম আর সাকিবের অনুপাত nine is to six, Shakib আর মুশফিকের অনুপাত সিক্স is to four. এক্ষেত্রেও সাকিব ছয়, এক্ষেত্রেও সাকিব ছয়। এবার তো আমরা বলতেই পারি যে Tamim is to Shakib, Shakib Is to Mushfiq, এদের অনুপাত হলো গিয়ে nine is to six is to four. এভাবেই যখন আমরা সবাইকে একসাথে নিয়ে ধারাবাহিকভাবে তুলনা করি তখন আমরা তাকে বলে থাকি ধারাবাহিক অনুপাত। সবাইকে একসাথে নিতে হবে। তোমাদের জন্য একটা কুইজ আছে এই বিষয়ে, আসো তুমি এখন নিজেই সেটা সলভ করার চেষ্টা করবা। দেখো ক is to খ দেয়া আছে টু is to three, খ is to গ ওয়ান is to two, গ is to ঘ থ্রি is to two. তোমার কাজ হলো গিয়ে ক is to খ is to গ is to ঘ এটা নির্ণয় করা। এখন তুমি দেখতে পাচ্ছ যে খ এর মান এখানে তিন, এখানে এক, গ এর মান এখানে দুই, এখানে তিন। তোমার এমনভাবে নিয়ে আসতে হবে পুরোটাকে যেন তুমি ক is to খ is to গয়ে খয়ের একটা নির্দিষ্ট মান, গয়ের একটা নির্দিষ্ট মান পাও। ভিডিওটি পজ করো এবং লসাগু গসাগুর ওই পদ্ধতিতে চিন্তা করো যে তুমি কিভাবে করতে পারবা। আচ্ছা, এবার দেখো ক is to খ, ক is to খ আমরা দেখেছি কি টু is to three হচ্ছে, বা ক বাই খ আমরা ভগ্নাংশ এভাবে দেখাই, ক ডিভাইড বাই খ সমান টু বাই থ্রি, খ ডিভাইড বাই গ যেটা এখানে এসেছে ওয়ান বাই টু। সমস্যাটা কোথায়? এখানে খকে আমরা বলছি দুই এবং এখানে খকে আমরা বলছি ওয়ান, এইখানে সমস্যা। তাহলে আমরা দুই এবং এক এদের লসাগু নির্ণয় করব। দুই আর একের লসাগু দুই। এক্ষেত্রে যেহেতু এখানে দুই আছে, এই লসাগুকে এই এইখানে যেহেতু ক্ষয়ে আমাদের তিন আছে, ক is to খ এখানে আসলে তিন আছে, তাহলে এই ক্ষেত্রে তিন আর এই ক্ষেত্রে আছে এক। আমাদের যদি লসাগু করা লাগে তাহলে কি হবে, তিন আর একের যে লসাগু সেটা হলো গিয়ে থ্রি। এখন আমি যা করব, তিনকে এই তিন দিয়ে ভাগ করব, ফলে যা হচ্ছে ওয়ান। আবার এই ক্ষেত্রে আমি কি করলাম, তিনকে তিন দিয়ে ভাগ করে ওয়ান পেলাম, আমি এখানে ওয়ান দিয়ে গুণ করে দিব, টু ইন্টু ওয়ান, এখানে three into one equal to two by three. আবার এই ক্ষেত্রে তিনকে যদি আমি এই ক্ষেত্রে ক্ষয়ের অংশ এক, এক দিয়ে ভাগ করায় তিন পেলাম, তাহলে এই ভগ্নাংশটার লব হরে তিন দিয়ে গুণ করব, one into three two into three সমান হচ্ছে থ্রি ডিভাইড বাই সিক্স। তাহলে বুঝলা যে আমি সুন্দরভাবে ক ও খ গ এদের মধ্যে একটা অনুপাত অলরেডি বের করে ফেলেছি। সেটা কি হচ্ছে, ক is to খ এটাকে আমরা বলতে পারবো এখন যে টু বাই থ্রি, আবার খ is to গ এটাকে বলতে পারবো থ্রি বাই সিক্স। ক্ষয়ের মানটা কিন্তু তিন তিন এটা স্থিরই থাকছে। এবারকার কাজ হলো গিয়ে গ নিয়ে, আমি যা পেয়েছি খ বাই গ সমান হলো গিয়ে থ্রি বাই সিক্স, আবার যেটা পাচ্ছি গ বাই ঘ সমান থ্রি বাই টু। একই জিনিস গ এর মান এই ক্ষেত্রে ছয় এবং গ এর মান এক্ষেত্রে তিন, ছয় আর তিন এদের লসাগু কত, ছয়। এখন ছয়কে যদি আমি ছয় দিয়ে ভাগ করি, যেহেতু এই ক্ষেত্রে ছয় আছে, ইকুয়াল টু আসে ওয়ান, তাই আমি এইটার লব হরকে ওয়ান দিয়ে গুণ করব, three into one six into one. আবার গয় বাই ঘ, এক্ষেত্রে আছে থ্রি বাই টু। আমরা যা করব এখানে ছয়কে তিন দিয়ে ভাগ করব, কারণ গয়ের অংশ তিন, যা আসছে দুই। আমি তাহলে থ্রি ইন্টু টু এবং two into two equal to six by four বের করে ফেললাম। এখন পর্যন্ত আমরা কি কি পেলাম দেখো, যখন আমার ক বাই খ এটার মান বের করে এসেছি ক বাই খ টু বাই থ্রি, আবার খ বাই গ এটা এসেছে থ্রি বাই সিক্স, খ এর মান যেটা থ্রি স্থির আছে, গ বাই ঘ এটা গ পরের যে অনুপাতটা গ বাই ঘ সেটা আমার এসেছে যা তা হলো গিয়ে সিক্স বাই ফোর, অর্থাৎ গ এই ক্ষেত্রে যেমন ছয় এসেছে এক্ষেত্রে গ এর মান ছয়ই আছে। তাহলে আমরা খুব সহজে ক is to খ is to গ is to ঘ, দেখো ক দিয়ে দুই বোঝায় দুই, খ দিয়ে তিন বোঝায় তিন, গ দিয়ে ছয় বোঝায় ছয়, ঘ দিয়ে চার বোঝায় চার। আমরা খুব সুন্দরভাবে ক is to খ is to গ is to ঘ বের করে ফেললাম। তাহলে পুরো ব্যাপারটা আমি আর একবার তোমাদেরকে বুঝিয়ে দিই। যদি দেখো যে খ এর জায়গায় এই যে অনুপাত এটা দুই জায়গায় ভিন্ন রকম, একবার তিন হয়েছে আর একবার এক হয়েছে, তাদের ফার্স্ট কাজটা হলো গিয়ে লসাগু বের করবা। এখন যখন তুমি প্রথম অনুপাত নিয়ে কাজ করছো সেইখানে ক্ষয়ের যে অনুপাতটা সেটা হলো গিয়ে তিন, তিনকে তিন দিয়ে ভাগ করেছো যা পেয়েছো ওয়ান, এই ওয়ান দিয়ে প্রথম অনুপাতটাকে গুণ করবা। আবার এই ক্ষেত্রে ক্ষয়ের যে অংশটা ওয়ান, তিনকে এক দিয়ে ভাগ করলে হয় তিন, এইটা দিয়ে দ্বিতীয় অনুপাতে গুণ করবা। এইভাবে দেখবা যে ক্ষয়ের মান দুই জায়গায় সমান হয়ে গেছে, গয়ের মান দুই জায়গায় সমান হয়ে গেছে। এভাবেই আমরা যে কোনো জায়গায় বিভিন্ন রকম অনুপাত যদি থাকে তাদেরকে একসাথে নিয়ে এসে ধারাবাহিক অনুপাতে রূপান্তর করে দিতে পারি।